প্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার নিয়মিত প্রতিবেদনগুলো দেখেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা চলে আসছি রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, অর্থাৎ আমার বাসায় থেকে দুটি দুধের গাভী কুমিল্লা সদর দক্ষিণের উদ্দেশ্যে ডেলিভারি দিব। দর্শক, যে অনেক ভাই বলে যে ফারুক ভাই, আপনাদের কাছে কি কম দামে দুধের গাভী থাকে না, যেগুলো 1,20,000 থেকে 30,000 টাকার মধ্যে 8 থেকে 10 লিটার বা 5 থেকে 7 লিটার দুধের গাভী? তো দর্শক শ্রোতা, এই যে দেখছেন এই গাভীটি কিন্তু বয়সে 8 দাঁত, সঙ্গে মেয়ে বাচ্চা। এই গাভীটি 1,23,000 টাকা বিক্রয় করা হয়েছে। দুধের আশা করা হচ্ছে 8 থেকে 10 হাজার টাকা। আর এর সঙ্গে আরেকটি দুধের গাভী বাছুর বিক্রি হয়েছে, যেটা হচ্ছে 15 থেকে 16 লিটার দুধের আশা করা হচ্ছে। ওটা দুই দাঁত, ওটা আপনার পার্ট 2 ভিডিওতে দেখতে পাবেন। তো দর্শক শ্রোতা, অনেকে বলে যে ফারুক ভাই, আপনি ডেলিভারি ভিডিও আর দিয়ে থাকেন না। আসলে ভাই, সময় সংকীর্ণতার জন্য আর এই যে আমাদের ধান খেতির কাজ ছিল, সেজন্য কিন্তু ভিডিও আপনাদের মাঝে নিয়মিত দিতে পারি নাই। তো দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, যেসব ভাইরা 2025 সালে কোরবানির জন্য ষাঁড় এবং বকনা মানে দামড়ি বা দামড়া গরুগুলো নিতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, দেশ ও প্রবাস থেকে যেখান থেকে গরু নিতে চান, অবশ্যই আমার বাসায় আপনার এলাকার লোক বা আপনার ভাই ব্রাদার্স বা আপনারা যদি এসে দেখে শুনে নিতে চান, অবশ্যই আমার বাসায় এসে দেখে শুনে নিতে পারেন। আর আপনার সাথে যদি আমার বিশ্বস্ততা থাকে, আপনারা অবশ্যই আমার মাঝে গরুগুলো নিতে পারেন। আর আমাদের কাছে আপনি অবশ্যই টাকা কিন্তু আগে বুকিং দিয়ে গরুগুলো নিতে হয়, কারণ অনেক ভাই বলে যে ফারুক ভাই, আপনারা কি গরু বাসায় পাঠিয়ে দিয়ে টাকা নিয়ে থাকেন? না দর্শক, আমরা কিন্তু অবশ্যই টাকা কিন্তু নিয়ে গেছেন গরুগুলো ডেলিভারি দেওয়ার চেষ্টা দিয়ে থাকি। আপনারা অবশ্যই এগুলো মাথায় রেখে জেনে বুঝে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। তো দর্শক শ্রোতা, আমাদের কাছে দুটি দুধের গাভী আছে, যেটা বা 20 থেকে 22 লিটার, 4 দাঁত বয়স, সঙ্গে বেটা বাচ্চা। আর একটি আছে 2 দাঁত বয়স, 18 থেকে 20 লিটার দুধ। একটি আছে প্রেগনেন্ট গরু, 2 দাঁত বয়স, যেটা হচ্ছে 18 থেকে 20 লিটার দুধের আশা করা হচ্ছে। গায়ে মাংস আছে 6 থেকে 6.5 মণ। দর্শক শ্রোতা, আমাদের কাছে 8-9 মাসের প্রেগনেন্ট এবং 15 থেকে 20 লিটার দুধের গাভী অ্যাভেলেবেল কালেকশন আছে। এটা বর্ডার সাইড এলাকা হওয়ার জন্য প্রচুর পরিমাণে হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের গরুগুলো ক্রয় বিক্রয় করে থাকি। তো দর্শক শ্রোতা, আমাদের কাছে এগুলো গরু আছে। যেসব ভাইরা কুমিল্লা থেকে দেখছেন, কুমিল্লার কোনো ভাই যদি থেকে থাকেন, যদি দুধের গাভী প্রয়োজন হয়, আমার ওখানে একটি খামার আছে, ওই খামারে একটা 15 থেকে 20 লিটার দুধের গাভী বিক্রি করা হবে এবং একটি দামড়া বাচ্চা আছে, মানে ব্রাশ বলে কুমিল্লার লোকজন, সেটা আছে, বিক্রি করা হবে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে কুমিল্লার খামারির সঙ্গে কথাবার্তা বলে আপনারা নিতে পারেন। তো দর্শক শ্রোতা, এই যে খামারি আমার এখান থেকে যে খোল নিছে, খোল যেটা সরিষার খোল আছে, মসুরের ডাল আছে, এগুলোর দামে কম পাইছে, তো সে নিয়ে নিছে। তো দর্শক শ্রোতা, এরকম সুন্দর সুন্দর 8-9 মাসের প্রেগনেন্ট এবং কম দামের 1 থেকে 1,20,000 থেকে 150-র মধ্যে 8-9 লিটার দুধের গরু, 15-20 লিটার দুধের গরু, এগুলো গরু বিশ্বাসের সঙ্গে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ, যাদের প্রয়োজন আছে শুধু তারাই যোগাযোগ রাখবেন। যারা 1 থেকে 2 দিন বা 3 দিন বা 5 দিনের মধ্যে গরুগুলো ক্রয় করতে চান, আমরা ভিডিও ছাড়ার পরে 1 থেকে 2 দিন বা 1 সপ্তাহের মধ্যে গরুগুলো বিক্রি হয়ে যায়। তো দর্শক শ্রোতা, অবশ্যই জেনে বুঝে দেখে শুনে গরুগুলো ক্রয় করার চেষ্টা করুন, কারণ হর হামেশাই মানুষজন ঠকতেছে। বাংলাদেশের বিভিন্ন জায়গাতে অনলাইনের মাধ্যমে প্রতারণা করে মানুষজন টাকা হাতিয়ে নিচ্ছে। আপনারা সুযোগ পেলে অবশ্যই আপনারা সেই জায়গাতে গিয়ে 1 থেকে 2 দিন দুধ দহন দেখে শুনে সব কিছু A to Z তথ্য নিয়ে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। অযথাই মানুষের মিষ্টি মিষ্টি কথাতে কিন্তু ঠকে যেতে পারেন বা বিশ্বস্তর জায়গা থেকে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। অবশ্যই খামারি ভাইদের জন্য বলে রাখবো যে আপনারা সব কিছু জেনে বুঝে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে জাতমান কোয়ালিটি ফুল গরু নিয়ে। আর এরকম ষাঁড় বা দামড়ি বাচ্চা আপনারা নিতে চাইলে নিতে পারেন 50 থেকে 52 হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ। দর্শক, বিভিন্ন ধরনের গরু আছে যেগুলো সাইওয়াল, হলস্টাইন ফ্রিজিয়ান, 8-9 লিটার দুধের বিভিন্ন রকম গরু আছে, আপনারা এগুলো দেখে শুনে ক্রয় করতে পারেন। তো কুরবানি ষাঁড় বা বুকনা আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যাদের প্রয়োজন হয় শুধু তারা ফোন করুন। ধন্যবাদ দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।